প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অবশেষে সেই গরমের হাত থেকে আমরা বেঁচে এখন বর্ষার মুখে এসে পড়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খামারের ওই সাইডে যে মাঠটা আছে, মাঠে পানি বেঁধে গেছে। তো চলুন এখন আপনাদেরকে দেখাই এখন এই অবস্থায় মুরগিগুলো কেমন আছে, মানে এই পানি হওয়াতে মুরগিগুলো খুশি না বেজার, মানে তারা রাগ করছে, সেটা আপনাদেরকে জানাই। তো খামারে ঢুকে পড়লাম। তো খামারে এসে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো মুরগিগুলো অনেক খুশি, মানে রাগারাগি তো দূরের কথা, মানে একটু মন খারাপেরও কোনো কিছু নাই। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো লাফালাফি করছে, ছোটাছুটি করছে। এবং এই গরমে আমার কোনো ফ্যানও দেয়া লাগেনি, আর ফ্যানটাও এখানে আপনার পলের ভিতরে ঢোকানো হয়েছে এই বৃষ্টির কারণে। তো এখানে যে খাবারগুলো ছিল খাবারগুলো আমি পলি দিয়ে ডেকে দিয়েছি, কারণ আপনার বৃষ্টির একটু পানিও যদি খাবারে লাগে তাহলে সমস্যা হয় খাবারে, তো সেজন্য খাবারে আমি ডেকে দিয়েছি। এবং এই সাইডে অর্ধেক কিছু পর্দা দিয়ে দিয়েছি, কারণ এই যে সাইডটা আছে এই সাইড থেকে পানি যে শীষ আছে শীষ আসে আর কি মুরগি খামারে, তো সেজন্য আমি এই সাইডে অর্ধেক পর্দা দিয়ে দিয়েছি এবং ভিতরে যে ভাল্ব ছিল ভাল্বগুলো জ্বালিয়ে দিয়েছি, কারণ বাইরে মেঘ হওয়ার কারণে আপনার খামারের ভিতরে অনেকটা অন্ধকার হয়ে গেছিল, সেজন্য লাইটটা জ্বালিয়ে দিয়েছে। তো খামারিদের একটা সুবিধা হলো পানি হওয়ার কারণে আপনার প্রধানত হিট স্ট্রোকের হাত থেকে মুরগিগুলো বাঁচে, মানে হিট স্ট্রোক নিয়ে কোনো ভয় থাকে না খামারিদের ভিতরে। আর দ্বিতীয় হলো আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে আপনার মানুষ এই যে গোশগুলো আছে, গরম যে খাবারগুলো আছে এগুলো খায়, তো সেক্ষেত্রে মুরগির দামও অনেকটা বেড়ে যায়। ঠান্ডা পড়লে মুরগির দাম বাড়ে, এটা আপনারা শিওর থাকবেন, মানে শিওর থাকা ঠিক কিনা জানে না, তবে আপনার আজকে হলো গিয়ে আপনার 11 তারিখ, 11ই মে 2024। তো আজকে বাজারের রেট সম্ভবত 190 থেকে 192, 185, মানে পাইকারি রেট মুরগি, রেডি মুরগির। তো এটাই ঠান্ডা পড়ার কারণেই হয়েছে। আপনার আজ থেকে 10 দিন আগেও ব্রয়লার মুরগির রেডি মুরগির দাম ছিল 150 থেকে 155 টাকা।
তো এই ঠান্ডা পড়ার কারণেই কিন্তু আপনার ব্রয়লার মুরগির দাম অনেকটা বেড়ে গেছে। আর তাছাড়াও এখন আপনার বাজারে হালখাতার গুণ চলছে। দেখেন এখানে আপনারা মাঠ পুরোটাই ফাঁকা, মাঠে কোনো ধান নেই। আর মাঠে ধান না থাকা মানে খামারিদের পকেটে টাকা, মানে খামারি বলছে চাষিদের পকেটে টাকা, কারণ ধান মান সবকিছু বেচা শেষ, এখন চাষিদের পকেটে টাকা আছে। আর চাষিদের পকেটে টাকা থাকা মানে বাজারে যে দোকানদারগুলো আছে, পাওনাদার আছে, এদের মানে কিভাবে সেই চাষিদের কাছে হালখাতার চিঠি পৌঁছানো যায় সেই চেষ্টায় থাকে। তো আমিও সেই চিঠি পেয়ে গেছি, কারণ আমার এই খামারটা করা কিছু দিনাদায়িক হয়ে দোকান থেকে টিন রড সিমেন্ট গুলো বাকি নিয়ে এসে খামারটা করা। তো আমি নিয়ত করছি এই যে শেড, এই মুরগিগুলো বেচে আর কি কিছু কিছু দিনা আছে এগুলো দিয়ে দেব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পোলট্রি বিষয়ে যদি কোনো ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার 400 মুরগি আছে এবং আজকে মুরগির বয়স 20 দিন। তো মুরগিগুলো অনেকটাই মানে আমার মনে কোনো ভয় নাই, মানে এতদিন যে ভয়টা ছিল যে সামনে মানে যে পরিমাণ গরম পড়েছিল এই গরমে অনেকটা ভয়ে ছিলাম, কারণ হিট স্ট্রোকের হাত থেকে বাঁচানো মুরগিকে অনেকটা কষ্টকর, কারণ ব্রয়লার মুরগি হলো হাইব্রিড জাতের মুরগি, এটা আপনার অল্প দিনেই যেমন বড় হয় তেমন এদের গরমটাও অনেক বেশি, সেজন্য ভয়টা বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের দিকে ফিরে তাকাইছেন, কারণ অনেকদিন বৃষ্টি হয় নাই, বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটাও ঠান্ডা হয়েছে। কারণ আপনার 42-43 ডিগ্রি তাপমাত্রা যে সময় ছিল সে সময় তো ফ্যান, হ্যাঁ মানে এখন যদি সেই পরিমাণ তাপমাত্রা থাকতো তাহলে কয়টা যে ফ্যান চলতো তা আমি নিজেও জানি না। আর এমন পদ্মা তো দূরের কথা, হ্যাঁ কারেন্টটা চলে গেছে এবং দেখেন খামারের ভিতরেও অন্ধকার। তো অন্ধকার থাকলে কি হয়, মুরগিগুলো চলাফেরার একটু সমস্যা হয়ে যায়। তো তেমন অন্ধকারও না, ভালোই আলো আছে। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর চলুন আপনাদের আর একটি বিষয় জানাই, সেটা হলো আমি কোন কোম্পানির খাবার খাওয়াচ্ছি সেটা আপনাদেরকে দেখাই।
তো আমি বেশি নামি দামি কোম্পানির খাবার খাওয়াই না, আর সিম্পলের ভিতরে যেটা হয় সেটা খাওয়াই। আপনারা অনেকেই খাবারটি চিনবেন না, কারণ সব জায়গায় পরিচালিত না এটা। হ্যাঁ দেখেন, পাওয়ার ব্রয়লার গ্রোয়ার ফিড আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে খাবারটা, এই খাবারটার মান কিন্তু অনেকটা ভালো, কিন্তু কোম্পানির মানটা বেশি পরিচালিত না। যেমন আপনার নারিশ, আফতাব, প্যারাগন, এদের ভিতরে এদের মতো এত ব্র্যান্ডের কোম্পানি না এটা। কিন্তু এদের খাবারটা আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন একবারে ছাক্কা খাবার। মানে অন্য কোম্পানির যে খাবারগুলো আছে তাদের খাবারে অধিকাংশ সব গুঁড়া থাকে। তো এদের খাবারটা আমি মানে একবারে ছাক্কা খাবার পেয়েছি, কোনো গুঁড়া নাই। আর এদের খাবারের মর্টালিটিটাও অনেক সুন্দর, কারণ আমি 20 দিন বয়সে মুরগির যে পরিমাণ ওজন পেয়েছি, এর আগে অন্য খাবারে এতটা পাইনি। আসলে অন্য কোম্পানির খাবারের যে রেট, সে অনুযায়ী এই খাবারের রেট অনেকটা কম। কারণ আপনার নারিশ কোম্পানির এখন হয়তো বাজার যাচ্ছে 3460 থেকে 3480, কিন্তু এই পাওয়ার এটা আমি ক্যাশ টাকা মানে লগত টাকা দিয়ে নিয়ে আসছি 3250 টাকা দিয়ে, আর ভ্যান ভাড়া সহ 3270 টাকা পড়েছে আর কি। তো আপনারা দেখতে পাইছেন আমি কোন কোম্পানির খাবার খাওয়াচ্ছি, আর আপনারাও কোন কোম্পানির খাবার খাওয়ান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করব না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বাইরে হাজার ঠান্ডা পড়লেও খামারিদের একটি রিস্ক থেকে যায়, সেটা হলো হঠাৎ করে গরমের থেকে ঠান্ডায় আসার পরে মুরগিরও ঠান্ডা লেগে যায়। তো মুরগির ঠান্ডা লেগে গেলেই কিন্তু অনেকটা বিপদ।
সর্দি, কাশি, জ্বর এগুলো হতে পারে। তো আপনারা সচেতন থাকবেন এই ঠান্ডায়। যথেষ্ট পরিমাণ ঔষধ খামারে রাখবেন, ডক্সিবেট, মাইক্রোনিট, তারপরে আপনার অ্যান্ড্রোসিনভেট, ঠান্ডার যে ঔষধগুলো আছে এগুলো আপনারা খামারে রাখবেন, কারণ বাইরের আবহাওয়া অনেকটা ঠান্ডা। এই ঠান্ডায় মুরগিরও ঠান্ডা লেগে যেতে পারে। হিট স্ট্রোকের হাত থেকে বাঁচলেও ঠান্ডার হাত থেকে বাঁচাটা অনেকটা কষ্টকর। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।